এই গর্তে যখন নবীজি ছিলেন, মক্কার কাফেররা খুঁজতে খুঁজতে এই গর্তের মুখে চলে আসছিল। এই কথাটাই শুধু বলতেছিলাম। যখন একদম গর্তের মুখে চলে আসছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আন্না আহাদাহুম নাযারা তাহতা কাদামাইহি লাআবসারানা। হে নবী, এখন কি হবে যদি এদের যে কোনো একজন লোক, যে কোনো একজন লোক তার পায়ের দিকে তাকায়, তাহলেই তো আমাদেরকে সরাসরি দেখে ফেলবে। এখন নবীজির জবাবটা শুনেন, তাওয়াক্কুল কাকে বলে, আল্লাহর উপরে ভরসা কাকে বলে? নবীজি বলেন, মা জান্নুকা ইয়া আবা বাকরিন বিইসনাইনে আল্লাহু সালিসুহুমা। আবু বকর, তুমি বলো তো ওই দুই ব্যক্তির ব্যাপারে তোমার কি ধারণা যাদের তৃতীয় জন সরাসরি আল্লাহ? অর্থাৎ তুমি কিভাবে ভাবলা আমরা দুইজন না, বরং আমাদের সাথে তৃতীয় জন আছেন যিনি, তিনি আমাদের আল্লাহ। এটা কি তাওয়াক্কুল? এটা কি বলেন না তাওয়াক্কুল। আল্লাহ তাআলা ফাআনজালাল্লাহু সাকিনাতাহু, আল্লাহ তাআলা সাথে সাথে আল্লাহর নবী এবং আবু বকরের অন্তরে তাওয়াক্কুলের বরকতে প্রশান্তি ঢেলে দিলেন, সুকুন ঢেলে দিলেন। কোরআনে আছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর উপরে ভরসার উদাহরণ দেখাইছে, তাওয়াক্কুলের উদাহরণ দেখাইছে। এবার আর একটা উদাহরণ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যদি কোনো আল্লাহর বান্দা যখনই তার ঘর থেকে বের হয়, কোথাও রওনা দেয়, সে যদি একটা দোয়া পড়ে নেয়, দোয়াটা কি? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবারে ছোট্ট দোয়া, আহা সবাই আপনারা পারবেন যদি শিকার মানসিকতা থাকে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আল্লাহর উপরে তাওয়াক্কুল, তাওয়াক্কালতু, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বের হলাম। নবীজি বলেন, সাথে সাথে আল্লাহর ফেরেশতা ওই ব্যক্তিকে চারটা পুরস্কারের ঘোষণা দিয়ে দেয়। হাদিস। কি পুরস্কার? এক, আল্লাহর নবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফেরেশতা বলে দেয়, হুদিতা, এক, তুমি এই দোয়ার বরকতে, আল্লাহর উপরে তাওয়াক্কুলের বরকতে সঠিক পথ পেয়ে গেলা। ওয়া কুফিতা, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে গেলেন। ওয়া ওয়াকিতা, সমস্ত বিপদ থেকে বেঁচে গেলা। ওয়া তানাহা আনহু শাইতান, শয়তান দূরে সরে গেল।
চারটা পুরস্কার। এই একটা দোয়া, একটা তাওয়াক্কুল বাক্য, সঠিক পথ পেয়ে যাবা, বিপদ থেকে বেঁচে যাইবা, আল্লাহ তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে, শয়তান দূর হয়ে যাবে। হাদিসে আছে, ওই হাদিসের শেষে আছে, এই দোয়া যখন কোনো বান্দা পড়ে বের হয়, এক শয়তান আরেক শয়তানকে তখন ডেকে বলে, অন কিরবা, মানে এবারে কিরবা, হ্যাঁ একবারে কি করবা, যে লোক আল্লাহর উপরে তাওয়াক্কুলের চাদর দিয়ে নিজেকে ঢেকে ফেলছে। সুবহানাল্লাহ। এজন্য আমার বাপ আল্লাহ তাআলার উপরে ভরসা করে, আল্লাহ তাআলার উপরে নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের জীবন, এটা পুরাটাকে হালালের উপরে, বন্দেগীর উপরে, আল্লাহর দ্বীনের উপরে তুলবার ফিকির করা। নবীজি বলেন, আমার উম্মত, এই শেষ হাদিসটা বলি, আল্লাহর নবী বলেন, লাউ আন্নাকুম তাতাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি, ও আমার উম্মত, যদি তোমরা পুরাপুরি সঠিকভাবে আল্লাহর উপরে ভরসা করতে পারো, আল্লাহ বলেন আমি নবী ওয়াদা দিলাম, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তাইর, আল্লাহ তাআলা এক পাখিকে যেভাবে খাওয়ায়, আল্লাহ তাআলা তোমাদেরকেও এইভাবে রিজিক দান করবেন। কিভাবে? তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানান। নবীজি বলেন, শোনো, এক পাখি ভোরবেলায় খালি পেটে আল্লাহর ভরসা করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে অনির্দিষ্ট গন্তব্যে বেরিয়ে পড়ে। পাখির নির্ধারিত অফিসও নাই, দোকানও নাই, ব্যবসাও নাই, চাকরিও নাই, খ্যাতও নাই। আসেনি কথা বলেন? আজকের রিজিক তার কোথায় সে খুনাক্ষরে এক মিনিট আগেও জানে না, এক সেকেন্ড আগেও জানে না, এক সেকেন্ড আগেও জানে। কিন্তু আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সে বেরিয়ে পড়ে। দেখা গেছে নবীজি বলেন, ক্ষুধার্ত পেট নিয়ে সকালে বের হয়, ভরা পেট নিয়ে ওই পাখি সন্ধ্যাবেলা ঘরে ফিরে আসে। আমাদের চট্টগ্রামের একজন বিখ্যাত আলেম আছেন, গবেষক, আল্লামা হযরত মাওলানা ডক্টর আফম খালিদ হুসাইন। উনি একদিন বলছিলেন বয়ানে, আমি শুনছিলাম ওনার বয়ান, একটি হাতি হাতি প্রতিদিন আড়াইশো কেজি খাবার খায়। এই কলা গাছের পাতা পুতা সব মিলাইয়া মোট তার খাবারের পরিমাণ। কিন্তু তিনি বলেন যে এক হাতির তাওয়াক্কুল খেয়াল করেন যে যার খাবার আড়াইশো কেজি লাগে, কিন্তু সে কোনো দিন এই কলা গাছ খাওয়ার পর কান্দে কইরা দুই চারটা কলা গাছ বাইত লইয়া ঘরে লইয়া আসে না পরের বেলার জন্য। তার হিসাব হলো, পরের বেলা যদি হায়াত আমার থাকে তো আমার আরশে আজিমের মালিক আছে, আল্লাহ আছে। তিনি বলেন যে তার থেকে শিখেন তাওয়াক্কুল। অথচ আমরা এক ছোট্ট মানুষ কটুকু আর খাই, কিন্তু এই সামান্যটুকু খাবারের জন্য আজকে যদি ফাঙ্গাস খাই, কালকে তেলাপিয়া, ঠিক না কথাটা? হ্যাঁ, গরুর।